আবার স্যান্ড আপ করে ছাব্বিশ দিন জেলত থাকলাম জেলেত যখন ঢুকলাম জেল গেটের ভেতরে বলতেছে যে হুজুর টুপি খোলেন গ্যা কোন টুপি খুলতে হবে টুপি খুললাম তখন আমার সবার সাথে চুল করতে পারিনি আমার মাথাটা আর টাকলো মুরেদের মতো না কথা ঠিক কিনা না বাংলাদেশে ওরাই তো গেনি যাদের মাথার সান্দে দে আমার মাথার চুল দেখে পুলিশ বলেছে হুজুর চুলত একটু বাড়ি দেন কে কোন যদি গাঁদারপুরে থাকে এত বড় সাহস আমার মাথায় গাঁদারপুরে আমি বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি বক্তৃতা করি বাপের সাথে দশ বছর বক্তৃতা আজকে আমার ছয়চল্লিশ বছর বক্তব্যের বয়স অথচ আমাকে বলেছে চুলত বাড়ি দেন গাঁদা দেখবি শুধু কি তাই সারা দেশে এই পুলিশ বাহিনীর এত দৌরত্ব বেড়েছিল জেলখানায় তারা ঘুষ নিতে বাধ্য করেছে আমরা করি থেকে থেকে পা পর্যন্ত দেখলে ইমানদারের কোনো চিহ্নি নেই তারা আসা মাউতি পিস সরে দে বলে খবরদার কানের পট্টি গরম করে আয় আয় এখন আয় যে মানুষ যখন অসুস্থ হয়ে যায় গ্রামের ডাক্তার থানার ডাক্তার জেলার ডাক্তার বিভাগের ডাক্তার রাজধানীর ডাক্তার যদি ফেল হয়ে যায় তাহলে ওই রুগীকে রেফার করে ভারতে জোরে বলে ঠিক কি না কোথায় ভারতে যদি ফেল হয়ে যায় তাহলে লন্ডন আমেরিকাতে যায় রুগীকে বাঁচাতেই হবে রুগীর অসুস্থতা কিন্তু আমাদের দেশটা স্বাধীন বাংলাদেশ যখন দেশ অসুস্থ হয় তাহলে তার কি চিকিৎসার ব্যবস্থা আছে না নাই জোরে আছে আসে না নাই দেশে রুগী যদি চিকিৎসায় না সারে অন্য জায়গায় রেফার করে তাহলে আমাদের আল্লাহ বলেছেন যখন দেশ জাতি অসুস্থ হয়ে পড়বে তখন আল্লাহ নিজেই বলেছেন তোমাদেরকে রেফার করতে হবে রসুলের আদর্শের কাছে না বিগত যে সরকার ষোলো বছর আমাদেরকে শাসন করেছেন এই শাসকের আমলে পুরো দেশ অসুস্থ হয়ে গিয়েছিল অসুস্থ কি কি অসুস্থতা রুগী যখন ডাক্তারের কাছে যায় ডাক্তার রুগীকে বলে বলুন তো আপনার কি সমস্যা রুগী বলতে বলতে দশ বা দশ প্রকার অসুস্থতা বলে পরে পরীক্ষা নিরীক্ষার পর আবার রুগীর মনে হচ্ছে আমার তো রাত্রে বুকে ব্যথা হয় কথা বলেন আবার যখন ঔষধ লেখে তখন আবার বলে স্যার এতক্ষণ যা বলেছি আপনাকে আমার আর রোগের কথা মনে হয়েছে সেটা বুকে ব্যথা কথা বলে তাহলে আপনি যদি দেশের অসুস্থতা না জানেন তাহলে আপনি দেশের চিকিৎসা করতে পারবেন না ব্যক্তির যদি অসুস্থতা না জানেন আপনি ব্যক্তিকে চিকিৎসা করতে পারবেন না তাহলে দেশের কী কী অসুস্থতা ছিল এক নম্বর অসুস্থতা ছিল এ দেশে গণতন্ত্র হরণ করা হয়েছিল দুই সালে ডিসেম্বর এই রাত্রের ভোর যদি না করত দিনের ভোর যদি রাত্রে না করতো এদেশ বলে ঠিক কিনা এর জন্য সবচেয়ে তাই এদেশের প্রশাসনিক কর্মকর্তাও জোরে বলে তারা দেশের সেবক ছিলেন কিন্তু একটা দলের পরামর্শ অনুযায়ী তারা ওই দলের পরিমুতে পরিণত হয়ে গিয়েছিলেন যার কারণে এই বগুড়াতে বাংলাদেশের ভেতর সবচেয়ে মামলা হামলা অধিক পরিমাণ তারা করেছিল এই বগুড়াতে ছিলেন জুলহাজ নামে একটা পুলিশ নাম শোনেননি আমাকে আমাকেও ধরে নিয়ে এসেছে এই চান্দায় খাপড় থেকে মাহফিল করে আমি শুয়ে আছি আমার কাজে বলতে হুজুর আপনার বাসা নন্দীগ্রাম কি করছেন এখানে আমার বক্তৃতা হয়েছে আমি শুয়ে আছি আত্মা থাকেন কিছুক্ষণ বাহিরে যা আবার ঘুরে আসা বলতেছে অতি সাহেব আপনাকে যেতে বলছে এভিডেন্স কি দেখার না কোনো কিছু নেই আপনাকে দেখা করতে হবে কঠিন সিটের ভেতরে আমার তিন কিলো হেঁটে নিয়ে এসে রেলগেটে গাড়ি তুলে দিল ছানা হাজতে রাখলো হজরের সময় অদুর পানি চালাম ভাই অজু করবো কয় পানি দেওয়া যাবে না কী করবো ওখানেই ওজু করেন যাই দেখি বাথরুমে পুরো প্যান পায়খানা দিয়ে ভর্তি আমাকে বলছে যে ওই প্যানের উপর খারাপ হয় ওজু করেন করলাম ওজু আমাদের তো করতে হবে করত কি না ওজু করলাম পরের দিন আমার স্যান্ট আপ করল ছাব্বিশ দিন জেলত থাকলাম জেলত যখন ঢুকলাম গেটের ভেতরে বলতেছে যে হুদুর টুপি খোলেন কোন কন্যা টুপি খুলতে হবে টুপি খুললাম তখন আমার সবার সাথে চুল কাটতে পারিনি আমার মাথা তো মুরেদের মতো না কথা ঠিক কিনা বাংলাদেশে ওরাই তো গেনি যাদের মাথা দেয় হ্যাঁ আমার মাথার চুল থেকে জেলগেটের পুলিশ বলেছে হুদুর চুল হতে একটু বাড়ি দেন কে কয়লা যদি গাঁদার পুরে থাকে এত বড় সাহস আমার মাথায় গাঁদার আমি বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি বক্তৃতা করি বাপের সাথে দশ বছর বক্তৃতা আজকে আমার ছয় বছর বক্তব্যের বয়স অথচ আমাকে বলেছে চুলত বাড়ি দেন গাঁদা দেখতে শুধু কি তাই সারা দেশে এই পুলিশ বাহিনীর এত দৌরাত্ম বেড়েছিল জেলখানায়ও তারা ঘুষ নিতে বাধ্য করেছে আমি নিজে জামিন যখন পালাম সি আই জেলখানার বলতেছে হুজুর টাকা ছাড়া আপনি বাড়াতে পারবেন না জেলখানার পুলিশ ঘুষ খায় জিন্দগিতে শুনিয়ে আমাদের অনেক নেতা মিয়া রফিকুল ইসলাম খান সহ অনেক কেন্দ্র নেতৃবৃন্দকে দিনের পর দিন মামলা যাবিন তখনই জেল গেটে গাইবে মামলা হাজির কথা ঠিক কিনা আমি কোন রাষ্ট্রের অসুস্থতা বলবো আপনাকে বিরক্ত হবেন কা আমি বিশ হাজার টাকা জেলখানা দিয়ে বাড়াছি বিশ হাজার টাকা মামলাতে আমার বিশ লক্ষ টাকা খরচ হাইকোর্ট সারা দামিন হয়নি প্রতি মাসে নয়টা করে হাজিরা দিচ্ছি চোদ্দটা মামলা একজনের যদি অবস্থা হয় আমাদের সম্মানিত থানা আমি সাবেক চেয়ারম্যান ছয় মামলা এই বগুড়াতে কমিশনার মাসুদ ভাইয়ের একশো মামলা কথা কথা প্রথম অসুস্থতা এই লোকগুলি চালিয়েছে এই অসুস্থতার চিকিৎসা আছে না নাই চিকিৎসা করাই লাগেনি ওরা এমনি সোজা পাঁচ তারিখের পরে আমাদের কাছে পাঁচ বলেছে একটু আমাদেরকে দেখবেন এতদিন যে আমাদেরকে তা আপনি এখন আপনাদেরকে কি দেখব আপনারা গরু চুরি হয় ধরতে পারেন না ধণ্ডা চুরিয়ায় ধরতে পারেন না পুকুরে মাছ চুরিয়ায় ধরতে পারেন না অথচ আপনার ধরতে পারেন জামাত বিএনপির দশ জন লোক যখন বৈঠক করে আপনার সকালবেলা পত্রিকায় বিবৃতি দেন যে গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈসহ নাচকতার পরিকল্পনায় কয়েকটি ককটেল বানানোর সরঞ্জামে সহ আমরা ষোলো আঠারো জন জামাত বিএনপির কর্মীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি হয় নন্দীগ্রামের তানসেনের গ্রামে তানসেন এমপির গ্রামে একদিনে ছয়টা গরু চুরি হয় আর ওই অসির থাকে আমি অসি সাহেবকে বলেছি আমার বগলাদের আমার এই বাংলাদেশে দেবী মানুষ মিটার চুরি করে কোরিয়ানের মিটার আমার একটা কোরিয়ান আছে মিটার চুরি করে সোর চোর বলে এই নাম্বারে আট হাজার টাকা বিকাশ করলে মিটার কোন জায়গায় আছে আমি বলতে পারবো মিটার চুরি আপনি ধরতে পারেন না জামাত বিএনপির খুব তত্ত্ব ধরে কোন পুলিশ আজকে তুমি আল্লাহ সুযোগ না দিত এখানে বিচ্ছন জামাতের লোক ইসলামের লোক একত্রে বসা যেত না তারা দ্বিতীয়বার অসুস্থতা তৈরি করেছিল সমাজে আতঙ্ক তারা বুদ্ধি দিয়েছে পুলিশিং কমিটি বানাল লাগবে গায়ে গায়ে ডিবি ওরা জামায়াতএনপি ওদের বিরুদ্ধে যারাই যাবে তাদের তারা কি করে আঠাশ তারিখে ঢাকায় দেয় না কোথায় দেয় কোথায় মিটিং করে এগুলার তথ্য না বসতি পুলিশের কাছে ফোন করে একবারে এক গাড়ি পুলিশ শুনে এখন আবার আমাকে অনুমতি লাগবে কে থানার থেকে বাড়াতে কতক্ষ আমরা বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে নির্ভয়তার সই ঘোষণা দিয়েছিলাম আমরা পাঁচ তারিখে ছাত্র সমাজের আন্দোলনে আমরা দেশ নতুনভাবে ফিরে পেয়েছি কোন চালা অপরা ভাঙচুরে আমরা বিশ্বাসী জাতি শুনেছে কথা ঠিক কিনা আমরা তৃতীয় অসুস্থতা হলো এদেশে আল্লাহ আইন নেয় তারা নিজের আইন মানে না মানুষকে আইন মানতে দেয়নি আমরা সভা করি মুকর থেকে মাথার থেকে পা পর্যন্ত দেখলে ইমানদারের কোনো চিহ্ন নেই তারা যা মাউত সরে দে বলে খবরদার কানের পট্টি গরম করে দেব আয় এখন আয় কত ক কথা শোনেন কথা শোনেন যারাই দৌরত্ব দেখায়ছে একমাত্র পুলিশের সহযোগিতার জন্য এইরকম ক্ষমতা তারা পেয়েছে কথা বলে পুলিশ যদি নিরপেক্ষ থাকতেন ওদের এত ক্ষমতা নাই যা ইসলামী জনগণের ক্ষমতা যা আছে কথা বলেন